ফিলিস্তিন, জিন্দাবাদ, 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 জিন্দাবাদ।
ফিলিস্তিনের গাজায় ইসরায়েলি বাহিনীর বর্বর হামলার প্রতিবাদে কিন্তু ইতিমধ্যে সারা বাংলাদেশের মতো রাঙামাটি জেলায় বিভিন্ন স্থানে বিক্ষোভ সমাবেশ কিন্তু শুরু হয়েছে। সকাল থেকে রাঙামাটি সদরে, এরপর পরই হচ্ছে কাউখালী উপজেলার প্রথমে বেতবুনিয়া, তারপর ঘাগড়া এবং এই মুহূর্তে কাউখালী উপজেলার যে সদরে উপজেলার সর্বস্তরের মানুষ কিন্তু বিক্ষোভ সমাবেশে যোগ দিয়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে, যদি আপনাদেরকে দেখাই, ইতিমধ্যে কিন্তু যে বিক্ষোভ সমাবেশে বিভিন্ন উপজেলার সব জায়গা থেকে ব্যানার, ফেস্টুন, প্লেকার্ড নিয়ে কিন্তু ইতিমধ্যে তারা জড়ো হয়েছেন। ইতিমধ্যে তারা কিন্তু বলছেন যে সর্বপ্রথম যে বিশ্বের যে মুসলিম কান্ট্রিগুলো রয়েছে, তারা কিন্তু এখনো সেটি প্রতিবাদ করছে না। সবাই যত দ্রুত সময় এগিয়ে এসে কিন্তু ইসরায়েলের বিপক্ষে অবস্থান নেয়, সেজন্য কিন্তু তারা এই বিক্ষোভ সমাবেশ থেকে কিন্তু এই কথাটি বলছেন। পাশাপাশি তাদেরকে অর্থনৈতিকভাবে, ইসরায়েলের অর্থনৈতিকভাবে তাদেরকে যাতে পঙ্গু করে দেওয়া যায়, সেক্ষেত্রে ইসরায়েলি পণ্যগুলো যাতে দ্রুত সময়ে তারা বর্জন করার জন্য আহ্বান জানাচ্ছেন। ইতিমধ্যে কিন্তু কাউখালী উপজেলার বিভিন্ন দোকানে যাতে কোনো রকম ইসরায়েলি পণ্য বিক্রি করতে না পারেন, সেই ক্ষেত্রেও কিন্তু তারা অবস্থান নিয়েছেন। আমরা যদি আপনাদেরকে এই মুহূর্তে এই কয়েকজন আলেমের সাথে কথা বলাবো যে তারা আসলে এই মুহূর্তে বিক্ষোভ সমাবেশ থেকে কি কি, যে বিক্ষোভ সমাবেশ থেকে কি তারা প্রতিশ্রুতি দিবেন এবং কি কি করবেন। এই যে ইসরায়েলের যে বর্বর হামলা, যে ফিলিস্তিনের গাজায় মানুষকে যত মারছে, মারছে।